তো কিন্তু আমরা Sartho Choya Fabrics official channel থেকে আপনাদের মাঝে সোহেল ভাইয়ের কাছে চলে আসলাম। সোহেল ভাই, আজকে কি অফার থাকতেছে?
আজকে ধামাকা অফার থাকবে, এই যে বড় বড় থান কালেকশন থাকবে আজকে, একদম অফার দামে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে? তো যারা নিতে চাচ্ছেন আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। নতুন নতুন কালেকশন গুলো আজকে আপনাদেরকে কম দামে দিয়ে দেবো, ঠিক আছে? যারা ছোটখাটো ব্যবসা করেন তারা আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন, কারণ এই কালেকশনগুলো আপনারা প্রতিনিয়ত গলে পাবেন না, কারণ এগুলো অফার রেটের কালেকশন, ঠিক আছে? আজকে যেগুলো দিব আপনাদেরকে বাছাই করে অফারে দিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে নিতে পারবেন, ঠিক আছে? এই ভিডিও থেকে অর্ডার করবেন, অল্প দামে পেয়ে যাবেন, ঠিক আছে? তে আমাদের পেজটা আপনারা সাবস্ক্রাইব করেন। চলেন একটা একটা করে আপনাদেরকে আমি ফালাইয়ে দেখাই দিব আজকের কালেকশনগুলো কত সুন্দর হতে পারে, ঠিক আছে? এগুলো করে আমরা দুইশো আড়াইশো করে সেল করেছি, আজকের ভিডিওতে আপনাদেরকে দিয়ে দেবো মাত্র একশো বিশ টাকা। যারা নেবেন লুটে পুটে নিয়ে নেন, মাত্র একশো বিশ টাকা লুটে পুটে নিয়ে নেন, ঠিক আছে?
হ্যাঁ, কি বললেন?
দেরি করলে আর পাবেন না। দুইশো পঞ্চাশের মাল, সামনে ঈদ, ঈদকে সামনে রেখে আপনাদেরকে বোনাস দিয়ে দিচ্ছি। একটা ড্রেসআপের দামে চারটা ড্রেসআপ কিনবেন। Sartho Choya ফেব্রিক্সকে সবসময় ফলো করে রাখবেন, একটার দামে চারটা পাবেন, ঠিক আছে? দেখেন কত দামি দামি মাল পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা গজ। তো দেরি কিসের ভাইয়া আপুরা, দ্রুত অর্ডার করুন এই সুন্দর সুন্দর কালেকশন, মাত্র একশো বিশ টাকা গজ। দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর, যেটাই নেবেন সেটাই একশো বিশ টাকা। দেখেন বিভিন্ন ডিজাইন আছে গুলো, এখানে গুলো একটা ডিজাইন নাই, ঠিক আছে? হয়তো বা একই ডিজাইন কালার দেখাচ্ছি, নো, এখানে সুন্দর সুন্দর কালেকশন, যার যেরকম পছন্দ ভাবে নিতে পারবেন। এই কালেকশনগুলো মাত্র একশো বিশ টাকা গজ। এই যে সবুজ কালারটা দেখেন কত সুন্দর একটা সবুজ। আর আমাদের ভিডিও যারা দেখেন একটু কমেন্টে বলবেন আমাদের কালেকশনগুলো কেমন লাগে আপনাদেরকে, আমাদের দামগুলো কেমন লাগে, ঠিক আছে? আমি আবারও বলি, আমাদের কথা করা, আমাদের থেকে কাপড় চোপড় কিনলে ব্যবসা করলে জীবনে খাবেন না ধরা, ঠিক আছে? আমাদের সবটাগুলো বগুড়াতে, সরাসরি যারা বগুড়া থেকে আমাদের পেজটা মানে ভিডিওগুলো দেখেন তারা আমাদের দোকানে এসে করলে এক দামেই কিনতে পারবেন, কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে, ঠিক আছে? না ছাড়া করলে ছেলেপেলে দিবে না। দেখেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা গজ। এই যে সাদা দেখেন, সাদার নাই বাধা, এই যে দেখেন খালি একশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। আরো আছে, আরো আছে, দেখতে থাকেন, আরো আছে, খালি একশো বিশ টাকা। এই ভিডিও থেকে যেটাই নেবেন সেটাই পেয়ে যাবেন একশো বিশ টাকা। দেখেন কত ইউনিক ডিজাইন, মাত্র একশো বিশ টাকা। যারা ছোটোখাটো বিজনেস করেন তাদের জন্য বলতেছি, সরাসরি আমাদের থেকে পাইকারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কামাই করবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? খরচ টরচ বাদ দিয়েও মাত্র পেয়ে যাচ্ছেন কত বললাম, একশো বিশ টাকা না?
একশো বিশ টাকা। হ্যাঁ।
আসলে অনেক কম দাম বলছি তো এজন্য মনে নাই। এই যে দেখেন একশো বিশ টাকায় লাস্ট কালেকশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।